আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা ৮ বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই শিখন অভিজ্ঞতার ৫ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আগে আমরা ৪ নম্বর পর্ব পর্যন্ত আলোচনা করেছিলাম, অর্থাৎ এই ছক এবং এই ছক কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। দেখো, মুক্তিযুদ্ধের সময়ে এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং এলাকার মানুষের অবস্থান ও ভূমিকার উপর প্রভাব অনুসন্ধান। এই শিখন অভিজ্ঞতার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে যে কোনো সময়ে যে কোনো ধরনের সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন সে এলাকার মানুষের অবস্থান ও ভূমিকার উপরে প্রভাব ফেলে। এখন আমরা সেই ধারণাকে কাজে লাগিয়ে মুক্তিযুদ্ধের সমসাময়িক সময়ে আমার এলাকার সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের কী কী পরিবর্তন হয়েছিল এবং তখন এলাকার মানুষের অবস্থান ও ভূমিকা কেমন ছিল তা অনুসন্ধান করে বের করব। প্রথমে আমরা অনুসন্ধানের জন্য একটি প্রশ্নমালা তৈরি করব। নিচে একটি নমুনা দেওয়া আছে, এটির মতো করে দলে বসে আলোচনা করে আমাদের প্রশ্নমালা চূড়ান্ত করব। প্রশ্নমালা দেখো, এখানে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, আমাদের আরও প্রশ্ন তৈরি করতে হবে। চলো এই প্রশ্নগুলো কিভাবে তৈরি করতে হবে বা প্রশ্নের ধরন কীরকম হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এখানে তোমরা দল গঠন করবে, তারপর দলের নাম দিবে। তারপর দেখো, অনুসন্ধানের জন্য আমাদের নির্বাচিত এলাকার নাম আমি এখানে দিয়েছি ক, তোমরা তোমাদের নিজের এলাকা নাম দেবে। মুক্তিযুদ্ধের সময় ক এলাকার মানুষের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবং এলাকার মানুষের অবস্থান ও ভূমিকার উপর প্রভাব অনুসন্ধানের জন্য আমরা দলগতভাবে একটি প্রশ্নমালা তৈরি করেছি। প্রশ্নমালা ব্যবহার করে আমাদের পরিবার ও এলাকার বয়স্ক মানুষদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করব। প্রশ্নমালা: মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকার মানুষের পেশার কি কোনো পরিবর্তন হয়েছিল? হলে কেন? মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকার অবকাঠামোর কোনো পরিবর্তন হয়েছিল কি? হলে কী ধরনের পরিবর্তন ও কেন? তারপর মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকা পরিচালনার জন্য কোনো রাজনৈতিক বদল হয়েছিল কি? হলে এই পরিবর্তন মানুষের উপর কেমন প্রভাব ফেলেছিল? ৪ নম্বর, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আপনার পরিবারের খাদ্য চাহিদা কি ঠিকমতো মেটাতে পেরেছিলেন?
তারপর মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকার শিক্ষাক্ষেত্রে কোনো পরিবর্তন এসেছিল কি? 6 নম্বর, মুক্তিযুদ্ধের সময় আমাদের এলাকার চিকিৎসা ব্যবস্থা কেমন ছিল? মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকার নারীদের অবস্থা কেমন ছিল? তারা কি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকায় গণমাধ্যম কী রকম ভূমিকা রেখেছিল? মুক্তিযুদ্ধের সময়ে আমাদের এলাকার কোনো পরিবার কি ঘরবাড়ি ছেড়ে চলে গিয়েছিল? এ ধরনের প্রশ্ন তোমাদের নিজেদের মতো করে আরও প্রশ্ন তৈরি করবে। 1971 সালের মুক্তিযুদ্ধে ক এলাকায় যারা বাসিন্দা ছিলেন, যাদের বয়স কমপক্ষে 15 বছর ছিল, এরকম 10 জনের কাছ থেকে আমরা প্রশ্নমালা ব্যবহার করে তথ্য সংগ্রহ করেছি। তথ্য সংগ্রহের আগে উত্তরদাতার অনুমতি নিয়েছি। সাক্ষাৎকার প্রদানকারীর নাম মনে করো আলী আহমদ, বয়স 70 বছর, পেশা চা বিক্রেতা, বসবাস ক এলাকা। সাক্ষাৎকার গ্রহণের সময় ও স্থান। সময় হচ্ছে 18/8/2024, স্থান হচ্ছে ক এলাকা। সাক্ষাৎকার গ্রহণকারীর নাম, এখানে নাম দিবে। তারপর এখানে একটা নমুনা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, তোমরা এভাবে সাক্ষাৎকার নেবে। সাক্ষাৎকার গ্রহণকারী, আসসালামু আলাইকুম, আপনি কি মুক্তিযুদ্ধ দেখেছিলেন? উত্তরদাতা, ওয়ালাইকুম আসসালাম, জি দেখেছি। সাক্ষাৎকার গ্রহণকারী, আপনি কি মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিলেন? উত্তরদাতা, না, আমি সরাসরি অংশগ্রহণ করি নাই, কারণ আমার বাবা ছিলেন না, শুধু মা আর বোন ছিল। তাদের কথা চিন্তা কইরা মুক্তিযুদ্ধে যেতে পারি নাই, কিন্তু মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সময় সাহায্য করেছে। সুপ্রিয় শিক্ষার্থী, তারপর তোমরা এগুলো এখান থেকে দেখে নিবে। যেহেতু সাক্ষাৎকার অনেক তথ্য রয়েছে, বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা ভিডিও থামিয়ে কীভাবে সাক্ষাৎকার নিতে হবে সেটি দেখে নেবে। তথ্য সংগ্রহের পর তোমরা এভাবে তথ্য বিশ্লেষণ করবে। তথ্য বিশ্লেষণ করার পর লেখা আছে যে সেই তথ্য প্রতিবেদন বা পোস্টার তৈরি করে উপস্থাপন করতে হবে। তোমরা এভাবে পোস্টার পেপার তৈরি করে পোস্টারে উপস্থাপন করবে। আশা করি এই কাজটি কীভাবে সমাধান করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।